কপিরাইট খায়।
মানে আমার মনে হয় তিন ফুট বা সাড়ে তিন ফুটের মতো আছে রাস্তার এমন পরিস্থিতি, একটা সিএনজি নিয়ে আসা যায় না। এখানে এতগুলো লোক বসবাস কিভাবে করবো আমরা? আর এটা হচ্ছে ড্রেন, নিচে ড্রেন, উপরে ইয়ে দিয়ে রাস্তা করে দিচ্ছে।
এটা কি রাস্তা না ড্রেন?
তবে কিন্তু আমাদের যে ড্রেনটা, এটা কিন্তু আটশো ফিট হলে কিন্তু আমাদের জন্য একটা সবচেয়ে সুবিধা হয়। আর যে ড্রেনটা দিচ্ছে একদম বর্ষাকালে এখানে কিন্তু এক কমর সমান পানি থাকে, পাহাড়ের যত পানি আছে সব এখানে আসে। কিন্তু বৃষ্টির মধ্যে আমাদের যে যে লোকগুলো আছে যে জায়গায়
এখানে চার ফুট পুরোপুরি নাই, তিন ফুট
তিন ফুট তিন ফুট
ভাঙছে। এখানে যে কোনো মুহূর্তে যে কোনো ছেলে মেয়ে পড়ে যেতে পারে, যে কোনো বাচ্চারা পড়ে যেতে পারে স্কুলে যাওয়া আসার সময়, এমনকি পড়ছে দুর্ঘটনা ঘটছে এরকম। সিএনজি তো দূরের কথা, মানুষই চলাফেরা করতে পারতেছে না, এমন একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। এখানে শুধু এখানে না, এখানে এরকম এরকম কয়েকটা জায়গাতেই খন্ড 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 ভেঙে ভেঙে একবার পুরোটাই ভেঙে গেছে। এই পরিস্থিতির ভিতরে আছি আর কি এখন।
ভাঙা, কোথায় যাবে গাড়িটা? রাস্তাটা চাকাটা মনে করেন এদিকে পড়ি, মনে করেন ভাঙা। এই যে আমাদের এত দুর্ভাগ্য, এই নতুন পাড়া মানুষের এত দুর্ভাগ্য। আমরা এলজিডি মনে করেন পৌরসভা, উন্নয়ন বোর্ড।
আপনারা যান, আপনারা যান না, যাইতে পারতেছেন, আসতে পারতেছেন না।
আর মানে মাঝখানে।
আমি আব্দুল খালেক, নতুন পাড়া সমাজ উন্নয়ন কমিটির সভাপতি।
না, মানে এতটুকুর মধ্যে আছে।
আমাদের আসলে মেন সমস্যাটা হচ্ছে যে আমরা যে রাস্তাটা আছে আমাদের এখানে অন্তত পক্ষে দেখেন এই রাস্তাটা এখানে প্রায় তিন চারশো সেমি, তিন চারশো ফিট লম্বা, এখানে এতগুলা ঘর বাড়ি আছে। বর্ষার মৌসুমে মানে এমন এমন পরিস্থিতি হয় আমাদের একটা লোকের যাওয়া আসার খুবই কষ্ট হয়। যেহেতু আমাদের ড্রেনটা দিছে, ড্রেনটা কিন্তু চার ফিট ছয় ফিট দেওয়ার কথা ছিল, এখন বর্তমানে চার ফিট। এগুলা দুই হাজার হাবিব সাহেব যখন ছিল তখন কাজ করছে, এরপর আর কোনো কাজ করা হয় নাই। এখন আমাদের এই এলাকার ভিতরে মানে রাস্তা নিয়ে বেশি সমস্যা, এই রাত্রেবেলা বৃষ্টি হোক দিনের বেলা বৃষ্টি হোক, যাওয়া আসার কোনো সিস্টেমই নাই, কোনো যাইতেও পারি না। তা আমাদের রুগী নিয়ে যাওয়া আসা।
সমাজের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু। আমার এখানে আমার এলাকাতে এই এলাকাটা দীর্ঘ দুই হাজার পাঁচ সালে স্থাপিত হয় ভেদভেদী নতুনপাড়া নামে। আমরা বিগত নতুনপাড়াতে এখানে আমরা এই পর্যন্ত বসবাস করি প্রায় একশো পঞ্চাশ পরিবারের মতো। আমরা বিগত ষোলো সতেরো বছর যাবৎ এই এলাকায় যারা স্থায়ী বাসিন্দা আছে আমাদের, তারা এক পর্যায়ে দেখা যাচ্ছে আমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। বিভিন্ন দাপ্তরিক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত আছি। যেমন আমি সর্বপ্রথমে আমাদের মসজিদের বিষয়ে বলি। আমরা নতুনপাড়া, এটা হচ্ছে আমাদের নতুনপাড়া সমাজের মসজিদ। আমরা